TMC सरकार Bengal में बांग्लादेशी घुसपैठियों को लाकर बसाने का काम करती है। इन घुसपैठियों को आपकी जमीन खेत पर कब्जा करवाती है।
That's taking over apartment complexes and unleashing violent killing sprees all over America. They took over, as you know, in Colorado, Aurora, Colorado. They took over a big section, apartment complexes and others. And they're all over the country. They're even in Times Square in New York City now. And we're getting them the hell out.
Garbage পরিষ্কার করা হবে দেশ থেকে, মানে ময়লা পরিষ্কার করা হবে। অনুপ্রবেশ এই পৃথিবীর একটা জ্বলন্ত সমস্যা, এবং সেই সমস্যার মধ্যে সবচেয়ে বেশি যদি কেউ ফেঁসে থাকে সেই দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। এবং ভারতবর্ষের কোনো রাজ্য যদি সবচেয়ে বেশি এফেক্টেড হয়ে থাকে এই অনুপ্রবেশকারীদের জন্য, সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। 34 বছরের বাম রাজত্বকাল, তারপরে 13 বছরের তৃণমূলের রাজত্বকাল, অনুপ্রবেশকারীদের একেবারে জামাই আদরে নিয়ে এসে ভোটার আধার কার্ড করিয়ে দিয়ে এই ভারতের নাগরিক করিয়ে বসিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র সামান্য কটা টাকা আর গদির বিনিময়ে। সিপিএম যে রাস্তাটা দেখিয়েছিল, সিপিএম এর সবচেয়ে বড় ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথ ধরে অনুসরণ করে চলেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, অনুপ্রবেশের বিরুদ্ধে মুখ খুলেছেন। কিন্তু ভারতের যে অ্যাকশনটা নেওয়ার কথা ছিল, আদৌ কোনোদিন ভারতবর্ষ বা ভারতের কোনো রাজ্য এই অ্যাকশনটা নিতে পারবে কিনা আমি জানি না, তেমন কোনো আশাও দেখছি না। সেই অ্যাকশনটা এবার নিচ্ছে আমেরিকা। রীতিমতো সেনা নামিয়ে দেশে জরুরি অবস্থা ঘোষণা করে নির্বাসন দেওয়া হচ্ছে কাদের? বেআইনি অনুপ্রবেশকারীদের। ট্রাম্প, Donald Trump, তার সবচেয়ে বড় বন্ধুর নাম নরেন্দ্র মোদী। এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে কতটা শিখবেন প্রধানমন্ত্রী মোদী, সেটাই এখন দেখার। কি হচ্ছে আমেরিকায়? ভয়ঙ্কর কাণ্ড হতে চলেছে, যেটা তাকিয়ে দেখবে ভারতের মতন বিশ্বের অসংখ্য দেশ, যেখানে এই অনুপ্রবেশকারীরা গিয়ে ডেমোগ্রাফিক চিত্রটাই বদলে দিয়েছে। যার প্রকৃষ্ট উদাহরণ আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, কাশ্মীর, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র। ঠিক কি কি হতে চলেছে সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একেবারে নির্বাচনী প্রতিশ্রুতি মতো আমেরিকায় জারি হতে চলেছে জাতীয় জরুরি অবস্থা।
Donald Trump দ্বিতীয়বার আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ নেবেন 20শে জানুয়ারি 2025। তার আগেই তার যে প্রশাসন সেটা তিনি গুছিয়ে নিচ্ছেন এবং এই নির্বাচনে তিনি সবচেয়ে বড় যে প্রতিশ্রুতিটা দিয়েছিলেন যে অনুপ্রবেশকারীদের দেশের বাইরে নির্বাসন দেওয়া হবে, অনুপ্রবেশকারী ধরবেন, অবৈধ অনুপ্রবেশকারীদের ধরা হবে আর তার নিজের দেশে ফেরত পাঠানো হবে। এটাই ছিল Donald Trump এর এবারের নির্বাচনে জেতার অন্যতম প্রধান ট্রাম্প কার্ড। এবং আমেরিকানরা এই কারণেই Donald Trump কে এবার সবচেয়ে বেশি করে ভোট দিয়েছে আর বাইডেনের দলকে হারিয়েছে, কারণ বাইডেনের আমলে সবচেয়ে বেশি অনুপ্রবেশকারী ঢুকেছিল আমেরিকায়। Donald Trump বলছেন, ট্রাম্প কি পরিকল্পনা করেছেন, পরিষ্কার জরুরি জাতীয় অবস্থা জারি করে সেনা নামিয়ে এই যে আমেরিকায় যে বর্তমানে তাদের হিসেব মতো, সরকারি হিসেব মতো 1 কোটি 10 লাখ মানুষ অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে এবার খেদানো শুরু হবে, ঠিক যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন Donald Trump. এবং ইতিমধ্যেই ট্রাম্পের Border Security চিফ, আমাদের যেমন Border Security ফোর্স, তেমনি ট্রাম্পের Border Security চিফ টম হোম্যান সতর্ক করে বলেছেন, অবৈধভাবে প্রবেশ করা অভিবাসীরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হতে পারেন, যদি তারা মামলা হেরে যান তৎক্ষণাৎ তাদের দেশে ফিরিয়ে দেওয়া হবে, আপনারা বাক্স প্যাটরা গোছাতে থাকুন। আমরা দেখলাম আমেরিকান ধনকুবের ইলন মাস্ক এবং ভারতীয় বংশোদ্ভূত শিল্পপতি বিবেক রামস্বামীকে নিয়ে department of government efficiency dodge নামক একটি মন্ত্রক চালু করার ঘোষণা করেছেন Donald Trump. এটা নিয়ে আমেরিকার রাজনীতিতে ইতিমধ্যে হইচই পড়ে গেছে এবং এই ডজ যে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, তারা পরিষ্কার বলে দিয়েছে যে আমেরিকায় অবৈধভাবে অনুপ্রবেশকারী শরণার্থী এদের প্রবেশ বন্ধ করা হবে এবং যারা এভাবে বেআইনিভাবে প্রবেশ করেছেন তাদেরকে একেবারে গণনির্বাসন কর্মসূচি নেওয়া হবে তাদের জন্য। কখনো শুনেছেন আপনারা গণনির্বাসন কর্মসূচি একটা দেশ থেকে? অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরানো হবে, মন্ত্রক তৈরি হয়ে গেছে এবং অভিবাসন এবং শুল্ক দপ্তরের ভারপ্রাপ্ত প্রাক্তন প্রধান টম হোম্যানকে তার দায়িত্ব দেওয়া হয়েছে। টম হোম্যান যিনি Border Security ফোর্সের দায়িত্ব রয়েছেন এই মুহূর্তে, Border Security চিফ। এতে প্রায় 1 কোটি 10 লক্ষ মানুষকে দেশের সেনা নামিয়ে ফেরত পাঠানো হবে। কি বলছেন Donald Trump, কি প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনে, দেখুন আপনারা।
This is what we're letting into our country, and this is times thousands, all different forms, all different ages, but by thousands and thousands of people are being killed, being mutilated. The day I take the oath of office, the migrant invasion ends and the restoration of our country begins.
Begins.
Thank you. The savages charged with brutalizing and murdering precious Jocelyn are members of the same vicious Venezuelan prison gang, Tren de Aragua, that's taking over apartment complexes and unleashing violent killing sprees all over America. They took over, as you know, in Colorado, Aurora, Colorado. They took over a big section, apartment complexes and others. And they're all over the country. They're even in Times Square in New York City now. And we're getting them the hell out.
শুধু তাই নয়, নিজের নির্বাচনী প্রতিশ্রুতি রাখতে Donald Trump 226 বছরের পুরনো the Alien Enemies Act of 1798 জারি করতে চলেছেন। 226 বছরের একটা পুরনো আইন, যেটা শেষবার দেশে প্রয়োগ হয়েছিল, আমেরিকায় প্রয়োগ হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনুপ্রবেশকারীদের বাড়ি ফেরত পাঠাতে। সেই the Alien Enemies Act of 1798 আইন জারি করছেন Donald Trump. যে প্রতিশ্রুতি তিনি ভোটের আগে দিয়েছিলেন, ভোটের সময় দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি এবার তিনি রাখতে চলেছেন। কি আছে এই আইনে? এই আইনে আছে আমেরিকান প্রেসিডেন্ট একটি বিশেষ জরুরি অবস্থা জারি করতে পারেন, যে জরুরি অবস্থায় আমেরিকার সেনাবাহিনীকে কাজে লাগিয়ে সার্চ অপারেশন করা হবে গোটা দেশে, এবং সেখানে আমেরিকান ভূখণ্ডে বেআইনিভাবে থাকা বিদেশি জনগণকে খুঁজে বের করা হবে। এরপর তাদেরকে বিনা শর্তে আমেরিকার বাইরে পাঠিয়ে দেওয়া হবে, তাদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কারোর কোনো কথা শোনা হবে না। এই বিশেষ ধরনের আইন জারি হলে আমেরিকা বিদেশি বেআইনি অনুপ্রবেশকারীদের দেশ থেকে নির্বিচারে বিতাড়িত করলেও কোনো রকম বাধা নিষেধ থাকবে না। 226 বছরের পুরনো আইন Donald Trump লাগু করছেন। Donald Trump বলছেন, আমরা আমাদের দেশে এমন কোনো শরণার্থী অনুপ্রবেশকারী চাই না যারা বাসে উঠলে সেই বাসটা উড়ে যাবার সম্ভাবনা আছে, যারা প্লেনে উঠলে সেই প্লেনটা উড়ে যাবার সম্ভাবনা আছে। ভয়ঙ্কর কথা বলে দিয়েছেন Donald Trump. কি বলছেন তিনি, দেখুন আপনারা।
If you take a young woman with two beautiful children and you put her on a bus and it ends up on the front page of every newspaper, it makes it a lot harder. So we're going to look at it very closely. The way you phrase it is exactly right. You put one wrong person onto a bus or onto an airplane, and your radical left lunatics will try and make it sound like the worst thing that's ever happened. But we're getting the criminals out, and we're going to do that fast.
226 বছরের আগের পুরনো আইন, এই আইনটা the Alien Enemies Act of 1798 দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দেশে লাগু করা হয়েছিল এবং সেই সময় ইতালি, জার্মানি এবং জাপানি কিংডমের নাগরিকদের আমেরিকা থেকে বের করে দেওয়া হয়েছিল। এবার এবার এই ভারত হয়ে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারী ঢুকেছেন তাদেরকে বের করে দেওয়া হবে। আমাদের ভারতবর্ষের কি অবস্থা এখন? সবচেয়ে বেশি টালমাটাল অবস্থা এই অনুপ্রবেশকারীদের নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রত্যেকবার মুখ খুলেছেন শুধুমাত্র এই বাংলাকে নিয়ে। কি বলেছেন দুজন, ছোট্ট করে একবার শুনে নিন আপনারা।
TMC सरकार Bengal में बांग्लादेशी घुसपैठियों को लाकर बसाने का काम करती है। इन घुसपैठियों को आपकी जमीन खेत पर कब्जा करवाती है और कांग्रेस आपकी संपत्ति ऐसे वोट बैंक में बांटने की बात कर रही है।
शांति की स्थापना में भी ये land port authority का इनिशिएटिव बहुत बड़ा योगदान है। जब कानूनी आवाजाही की व्यवस्था न हो तब आवाजाही अवैध रूप से होती है, और जब अवैध रूप से आवाजाही के रास्ते खुलते हैं वो Bengal की, भारत की शांति को बहुत क्षति पहुंचाते हैं। मैं आज Bengal की जनता को कहकर जाता हूं, 26 में परिवर्तन कर दीजिए, इस घुसपैठ को हम पूर्णतया रोक कर दम लेने वाले हैं। और शांति Bengal में तभी हो सकती है जब एक घुसपैठ।
কিন্তু ট্রাম্পের মতন অ্যাকশন নেওয়া কি সম্ভব হবে? বিশেষ করে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে, যেখানে সিপিএম আমল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল শুধুমাত্র অনুপ্রবেশকারীদের জামাই আদরে নিয়ে এসে voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, পাসপোর্ট পর্যন্ত তৈরি করে দেওয়া হয়েছে। এখন এই অনুপ্রবেশকারীরা Kolkata এবং আমাদের রাজ্যকে কাজে লাগিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। দুদিন আগেও আপনারা কর্ণাটকে চিত্রদুর্গার ঘটনা দেখেছেন, 6 জন বাংলাদেশি তাকে অ্যারেস্ট করা হয়েছে অনুপ্রবেশকারী, তাদেরকে সমস্ত কাগজপত্র তৈরি করেছিল এই বাংলার বাসিন্দারা। শাসক দলের নেতা নেত্রীরা প্রকাশ্যে বলছেন অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিতে হবে যাতে একটা ভোটও না অন্যান্য জায়গায় পড়ে, সবটাই যেন তৃণমূলে পড়ে। এই ঘটনাও আপনারা দেখেছেন। এখন এটাই দেখার, ট্রাম্প যে অ্যাকশনটা নিতে পারছেন, আমাদের দেশে সেই অ্যাকশনটা কবে নেওয়া হবে। রাজ্য সরকার যে কিছু করবে না সেটা আপনারাও জানেন, আমরাও জানি। কিন্তু ট্রাম্প আমেরিকায় যে অ্যাকশনটা নিতে চলেছেন, সেনা নামিয়ে বিশেষ জরুরি অবস্থা জারি করে অনুপ্রবেশকারীদের নিজেদের দেশের ফেরত দেওয়ার যে বিশেষ ব্যবস্থা ট্রাম্প নিতে চলেছে, সেই বিশেষ ব্যবস্থাটা কি আমাদের দেশে দেখতে পাবো বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে? অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, বাংলাদেশি অনুপ্রবেশকারী এদিকে নিয়ে এসে শুধুমাত্র সামান্য কিছু টাকার বিনিময়ে আর দিনের পর দিন নিজের গদি রক্ষার জন্য এই রাজ্যে যে ক্ষতিটা করে দিয়ে যাচ্ছে এই তৃণমূলের নেতাকর্মীরা, আমাদের দেশ কি কোনোদিন বুঝতে পারবে কি ক্ষতিটা হতে চলেছে?
মধ্যেই ইলেকশন ডিক্লেয়ার হবে। আর অভিজিৎ দা যেটা বললেন, আমরা সবাই জানি ভোটার লিস্টের কাজ চলছে। এখানে মানে জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
কোনোদিন কি ব্যবস্থা নেওয়া যাবে? আমেরিকায় ট্রাম্প যেরকম সেনা নামিয়ে এই অনুপ্রবেশকারীদের খেদানোর ব্যবস্থা করছেন, কি করা উচিত আমাদের দেশের সরকারের? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।